সিন্ডিকেটরাজে ধ্বংসের পথে চলে যাচ্ছে শিলচর রেডক্রস শিশু হাসপাতাল। গতকাল হাসপাতাল পরিদর্শনে গিয়ে এমন মন্তব্য করেন সাংসদ সুস্মিতা দেব। এদিন সুস্মিতার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল রেডক্রস হাসপাতাল পরিদর্শন করে অব্যবস্থা দেখে আঁতকে ওঠেন। হাসপাতাল কর্মীদের দীর্ঘদিন থেকে বেতন নেই, চিকিৎসক পান না বলে রোগীরা হাসপাতালে আসেন না, হাসপাতালের অনেক রুমে ঝুলছে তালা, এমন বহু অভিযোগ উঠেছে হাসপাতালের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, জানা অজানা খবর।
আমি শিলচর রেড ক্রস ব্রাঞ্চে এসছি। কেন এসছি? কারণ আমার কাছে বিভিন্ন দিক থেকে খবর আসছে যে শিলচর রেড ক্রস যেটা আমাদের ঐতিহ্য ছিল, আজকে এখানে বেতন নেই, এখানে পেশেন্ট আসে না, যারা পেশেন্ট আসে ওরা ঠিক করে ডাক্তার পায় না, ওদের চিকিৎসা হয় না। আমি মানে আমি আশ্চর্য মানলাম যে আসামের গভর্নর অগাস্ট মাসে রেড ক্রসে এই দুই হাজার পঁচিশে আসলেন। আমি শুনেছি প্রায় দুই তিন লাখ টাকা খরচা হয়েছে, একটা এখানে প্রোগ্রাম হয়েছে, উনি গাছ লাগিয়েছেন আর ব্লাড ডোনেশন ক্যাম্পটা ইনঅগারেশন করেছেন। I am shocked. Red Cross সোসাইটির সুনাম আজকে ইন্ডিয়াতে না, কিন্তু সমস্ত দুনিয়াতে আছে, বিশ্বতে আছে। এই রেড ক্রসে ডক্টর মনমোহন সিং পঞ্চাশ লাখ টাকা দিয়েছে, আজকে অবস্থা দেখেন বিল্ডিংয়ের। আজকে তিন থেকে চার মাস থেকে রেড ক্রস শিলচরের স্টাফরা বেতন পাচ্ছে না, কিন্তু গভর্নরের প্রোগ্রামে তিন লাখ টাকা খরচা হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই যারা রেড ক্রস চালাচ্ছেন, রেড ক্রসের তো একজন সেক্রেটারি আছেন, যে দুই হাজার বিশের পরে রেড ক্রসের ইলেকশন হয় না কেন, রহস্যটা কি? এখন সিন্ডিকেট চালাতে চালাতে পৌরসভার পরে এখন রেড ক্রসেও সিন্ডিকেট চলছে, আর ডিএসএ তো শেষ পেয়েছে। সো এই রেড ক্রসটা একটা সময় এত ঐতিহ্যময় ছিল, আমরা বাদল দেখে চিঠি দিয়ে বলতাম যে পেশেন্ট নিন, জায়গা এই বেড বেডে জায়গা থাকতো না। আজকে এই রেড ক্রসকে ধ্বংস করার জন্যে দায়ী কে? আমি শিলচরবাসীকে জিজ্ঞেস করতে চাই। এই দেখেন বিল্ডিং, এক কোটি টাকার বিল্ডিং, এখানে পঞ্চাশ লাখ টাকার ফিক্সড ডিপোজিট ছিল, এই টাকাটা কোথায়? আজকে মনমোহন সিং এর পঞ্চাশ লাখ টাকা দিয়ে এই বিল্ডিং শুরু হয়ে এখন পর্যন্ত শেষ হয়নি, খালি বড় বড় কথা। আমি গভর্নরকে চিঠি লিখব এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে লাগলে লিখব, যিনি ভারতবর্ষের রেড ক্রস সোসাইটির প্রেসিডেন্ট। আমি কন্ডেম করছি, আমি কন্ডেম করছি এত ভালো একটা চিকিৎসার সংস্থাকে আজকে নষ্ট করা হয়েছে শিলচরে। আমি গভর্নরকে চিঠি লিখব এবং আমি কাছাড়ের জেলা শাসককে বলছি যে আপনার চোখের সামনে একদম নাকের নিচে রেড ক্রসটা নষ্ট হয়ে যাচ্ছেন, আপনি একটা ইলেকশন পাঁচ বছর থেকে করাতে পারছেন না। দেখেন, একজন ডাক্তার আছেন, উনিও বা কী করবেন, ওনাকে তো দোষ দিয়ে লাভ নেই। ডাক্তার রেড ক্রসে কিভাবে আসে, এটা হলো সেক্রেটারির কাজ, ডাক্তার আনা। সেক্রেটারিকে চিঠি দেবে, কোয়ালিফিকেশন দেখা হবে, ওকে ডাক্তার এখানে রাখা হবে। দুই নম্বর কথা, ম্যাক্সিমাম রুমের উপরে ভিতরে তালা লাগানো, আটজন পেশেন্ট আছে খালি। এটা রেড ক্রসটা ধ্বংস কিভাবে হলো? আজকে ইলেকশন হয় না কেন, জেনারেল বডি মিটিং হয় না কেন, যেটা আগে হতো? যেই জিতে আসুক, হার জিত থাকে ইলেকশনে।
দায়ী কে?
এটা এটা দায়ী কে? এটা দায়ী আমি বলবো জেলা শাসক, উনি কেন ইলেকশন করছেন না? আজকে অ্যাডহক কমিটি পাঁচ বছর থেকে আছে। হ্যাঁ, এটা সেক্রেটারি শিলচরের এমএলএ, আমি ওনাকে বলতে চাই, উনি এমএলএ হওয়ার পরে মিউনিসিপ্যালিটির ইলেকশন বন্ধ, রেড ক্রসের ইলেকশন বন্ধ, এখন ডিএসের ইলেকশনও বন্ধ।